হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে মানে নদীর পাড়ে ঘুরতে আছি। সবাই ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন। লগে ইলিয়াস আছে, ইলিয়াস দেখা যায়নি এনে রে। এটা হইছে কেরালার রাস্তা। এই রাস্তা দিয়ে 10 মিনিট 15 মিনিট হাইটা হাইটা যাইবেন পেরমবাবু। পেরমবাবু যাইয়া দেখবেন ভাই হুদা লেডিস। ওন্দি খালি জেন্দাই যাইবেন কইব 500 700 ভাই যাইবা, 500 ভাই যাইবা, 600 ভাই যাইবা, 700। বাইরে ভাই যে রাস্তাটা যাইতেছি, এই রাস্তাটা খালি 10টা মিনিট হাইটা যাইবেন, পরে তাই যাইয়া পেরমবাবু মার্কেটটা পাইবেন। পাওয়ার পরে দেখবেন খালি কইব 500 ভাই যাইবেন, 600 ভাই যাইবেন। অবশ্যই ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ক্যামেরাটা মানে একটু গোপনীয় সিস্টেম করে লয়ে যাবো, যাইয়া বাদে দেখামু আপনাকে সবাইরে, দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি কইতাম ভাই, এত পরিমাণ পেরমবাবু ঢোকাই যায় না, ঢুকতেই পারি না ভাই। ঢোকার আগের থেকেই মানে ওরা বাস্তবতা শুরু করে দেয়, লাগবে লাগবে 500 600। এত পরিমাণ মেয়ে, বেশিরভাগ কলকাতার, কলকাতার বেশিরভাগ।